বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি এমন একজন মহান মানুষকে নিয়ে, যিনি কোটি কোটি মানুষের জীবনে আলো ছড়িয়ে দিয়েছেন। তিনি হলেন ভারতের মিসাইল ম্যান, সাবেক রাষ্ট্রপতি এবং কোটি তরুণের অনুপ্রেরণার উৎস ডক্টর এপিজে আবদুল কালাম। আজকের ভিডিওতে আমরা জানাবো তার কিছু অনুপ্রেরণামূলক বাণী, যেগুলো শুধু কথাই নয়, বরং আপনার জীবনকে বদলে দিতে পারে এই কথাগুলো। স্বপ্ন দেখো, কারণ স্বপ্নই তোমাকে লক্ষ্য পূরণের পথে এগিয়ে নিয়ে যায়। কালাম সাহেব বলতেন, স্বপ্ন মানে কেবল ঘুমের মধ্যে দেখা নয়, বরং যে স্বপ্ন আপনাকে ঘুমোতে দেয় না। যদি আপনার জীবন বড় কোনো লক্ষ্য থাকে, তবে সেটিকে স্বপ্ন বানান। প্রতিদিন সেই লক্ষ্যকে মনে রাখুন আর তার জন্য নিরলস পরিশ্রম করুন। শেখা থামিও না, কারণ জীবন শেখাতেই ভরা। তিনি বলতেন, যতদিন বেঁচে আছো ততদিন নতুন কিছু শিখতে হবে। একজন কৃষক, একজন শিক্ষক কিংবা একজন বিজ্ঞানী, প্রত্যেকেই কিছু না কিছু শিখতে পারে বা অন্যদের শেখাতে পারে। জীবন এগোয় শেখার মাধ্যম দিয়েই। কখনো ব্যর্থতাকে ভয় পেও না, ব্যর্থতা হলো সফলতার প্রথম ধাপ। ডক্টর কালামের নিজের জীবনেই এই কথার উদাহরণ। তিনি প্রথমে ভারতীয় বিমান বাহিনীতে পাইলট হওয়ার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সেখানে তিনি ব্যর্থ হন। তবুও সেই ব্যর্থতা তাকে ভেঙে দেয়নি, বরং বিজ্ঞানী হওয়ার পথে চালনা করেছেন। আজ আমরা তাকে মিসাইল ম্যান বলি। এই ব্যর্থতার কারণেই তিনি সাফল্যের পথে গেছেন। তোমার কাজকে ভালোবাসো, কাজই তোমাকে সফলতার সিঁড়িতে তুলবে। অনেকে কাজকে বোঝা মনে করে, কিন্তু কালাম সাহেব বলতেন, যে কাজকে তুমি ভালোবাসবে সেটাই তোমাকে আনন্দ দেবে এবং সাফল্যের কাছে নিয়ে যাবে। যদি পড়াশুনো ভালো না লাগে, তবে সেটা শেখার নতুন সুযোগ খুঁজে নাও। যদি চাকরিকে ভালো না লাগে, তবে সেই কাজের মধ্যে আনন্দ খুঁজে বের করো। তুমি যদি সূর্যের মতো জ্বলতে চাও, তবে আগে সূর্যের মতো জ্বলতে শেখো। এর মানে হলো, সাফল্য চাইলে কষ্ট হবে, ত্যাগ স্বীকার করতে হবে। যেমন সূর্য নিজে জ্বলে অন্যকে আলো দেয়, তেমনি তোমাকেও নিজের কষ্ট সহ্য করে সমাজকে কিছু দিতে হবে। সাফল্যের গল্প পড়ো, কিন্তু ব্যর্থতার গল্প থেকেও শিক্ষা নাও। তিনি বলতেন, সাফল্য আমাদের প্রেরণা দেয়, কিন্তু ব্যর্থতার গল্প আমাদের বাস্তব শিক্ষা দেয়। অন্যরা কোথায় ভুল করছে সেটা বুঝতে পারলে আমরাও সেই ভুল এড়িয়ে যেতে পারবো।
বড় ভাবো, বড় কাজ করো। ছোট ছোট চিন্তা করলে জীবন ছোট হয়ে যাবে। ডক্টর কালাম চেয়েছিলেন ভারতকে বিশ্বের সেরা শক্তি বানাতে। তিনি কখনো ছোট চিন্তা করেননি। তার জীবনের প্রতিটি কাজেই ছিল বড় স্বপ্ন। নিজেকে কখনো হালকা মনে করো না, তোমার ভেতরেই আছে এক বিশাল শক্তি। প্রতিটি মানুষ জন্মগতভাবে প্রতিভাবান, কিন্তু আমরা নিজেদের ছোট ভেবেই সেই শক্তিকে নষ্ট করি। কালাম সাহেব বলতেন, তুমি যদি নিজের ভেতরে শক্তিকে চিনতে পারো, তবে দুনিয়া বদলে দিতে পারবে। শিক্ষক আর বই, এই দুই হলো জীবনের আসল বন্ধু। শিক্ষক আমাদের পথ দেখান আর বই আমাদের চিন্তাধারা গড়ে তোলে। কালাম নিজে সাধারণ পরিবার থেকে উঠে এসেছিলেন, কিন্তু বই আর শিক্ষকদের কারণেই তিনি পৃথিবী জয় করেছিলেন। তুমি যদি পৃথিবীকে বদলাতে চাও, তবে আগে নিজেকে বদলাও। অনেকেই সমাজ পরিবর্তনের কথা বলে, কিন্তু নিজেদের বদলায় না। কালাম সাহেব বলতেন, পরিবর্তন সবসময় শুরু হয় ভেতর থেকে। তুমি নিজেকে উন্নত করো, সমাজ আপনা আপনিই বদলে যাবে। বন্ধুরা, এই ছিল ডক্টর এপিজে আবদুল কালামের কিছু অমূল্য বাণী। তিনি আমাদের শিখিয়েছেন স্বপ্ন দেখতে, কঠোর পরিশ্রম করতে এবং কখনো হাল না ছাড়তে। আপনি যদি তার এই কথাগুলোকে জীবনে কাজে লাগান, তবে আপনার জীবন অবশ্যই বদলে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।